আজকে সকালে ছেলেকে স্কুল বাসে উঠে দিয়ে আসছি আর আসার সময় কিছু সবজি নিয়ে আসলাম। কেনার আসার পথে রাস্তার পাশে ভালো সবজি পেয়েছি, তাই নিয়ে আসছি। তো এই যে ছেলেকে নিয়ে বের হয়েছি, স্কুল বাসে উঠে দিয়ে আসবো। এখন কয়টা বাজে জানেন? এখন ছয়টা দশ বাজে আর আমি সাড়ে সাতটা বাজে ঘুম থেকে উঠছি। উঠে মানে আগে তাহাজ্জুদ নামাজ পড়ছি, তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে ফজর নামাজের আজান দিয়ে দিয়েছে। তারপর ফজর নামাজ পড়লাম। ফজর নামাজ পড়ে উঠে কিছু দোয়া যায় নামাজে বসে করেছি আর কিছু দোয়া ছেলে টিফিন রেডি করলাম, ছেলে কি খেয়ে যাবে তা রেডি করে দিয়েছি। ছেলের ব্যাগ বইপত্র রেডি করলাম, ড্রেস নামাই দিয়েছি, পানির বোতলে পানি দিয়ে দিলাম। তারপরে ছেলেকে টাকা দিয়েছি, ছেলে আবার টাকা চাই, ওখানে কিছু খাওয়ার জন্য দিলাম। তারপর ছেলেকে নিয়ে বের হয়েছি। মানে এগুলা করতে করতে বাকি দোয়াগুলি করছি। আর এমনকি আমি রাস্তার মধ্যে আসতে আসতে দোয়া করছি আর ভিডিও করছি। তো এই তো দেখেন ছেলের স্কুল বাস চলে আসছে, সব স্টুডেন্টে উঠছে। স্টুডেন্ট আরো বেশি হয় আজকে, কেননা জানি কম হয়েছে, আজকে বৃহস্পতিবার তাই মানে এত কম দেখাচ্ছে, কিন্তু অনেক বেশি হয়, অনেক লম্বা লাইন হয়।
চাচা লাউ কত করে?
না না, আমি একটা
কচি হবে লাউ? কচি হবে?
একবারে কষি মা, একদম কষি। যে কোনো যে কোনো
কচি থেকে একটা দেন। কত হবে এটা?
হ্যাঁ,
এটা কত?
আপনি আশি টাকা সত্তর টাকা,
না চাচা আরো কম রাখেন, কি বলেন, পঞ্চাশ টাকা রাখেন।
পঞ্চাশ টাকা আমরা কিনি, পঞ্চাশ টাকা কিনতে
এটা ছোটো লাউ, লাউ হিসেবে তো দাম হবে চাচা, তাই না?
নেন, বড় নেন, নেন, বড় নেন, কষি
না না বড়টা নিব না, এটা এটা কচি হবে না, না ওইটাই দেন,
কষি হবে। যান ষাটের সময় যান, আর কি কোন?
ভালো থেকে দেন
তো এখানে কিছু কোমা শাকও আমি নিব। চাচাকে বললাম যে কোমা শাক কত করে? এই কোমা শাকগুলি মানে পঞ্চাশ টাকা রাখছে আমার কাছে।
চাচা। পঞ্চাশ টাকা বেশি হয়ে যায় এটা চাচা, এটা পঞ্চাশ টাকা বেশি হয়ে যায়।
কি খাবেন যেটা ধরবেন সেটাতে অনেক দাম। এই লাউটা নিয়েছে আমার কাছ থেকে আপনার ষাট টাকা, আর এটা নিয়েছে আপনার পঞ্চাশ টাকা।
না না
মানে সবজিতে হাত দেওয়া যায় না, এত দাম সবজির ভিতরে। তারপর আমি সবজি নিয়ে হেঁটে হেঁটে সবসময় আসি। আজকে সবজি হাতে করে নিয়ে আসতে পারি না দেখে অটো করে চলে আসছি।
এই তো লিফটে উঠলাম, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর গ্যারেজ। এখনো অন্ধকার, মানে ভিতরে লাইট গুলো বন্ধ করে দিয়েছে, তাই ভিডিওটা ক্লিয়ার আসে নাই। তো বাসায় এসে আমি প্রথমে মেয়েকে উঠাইছি, উঠে মেয়ে বাথরুমে গেছে ফ্রেশ হওয়ার জন্য, ওকে স্কুলের সময় হয়ে গেছে ওর। তা আমি এ ফাঁকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিতেছি। ঘরের মধ্যে সকালবেলা তো সবসময় ঘরটা ঝাড়ু দিয়ে এটা অফ ক্যামেরায় মানে কখনো দেখায় নাই, আজকে একটু ক্যামেরার মধ্যে এটা বন্দি করলাম, সবার সাথে শেয়ার করতেছি ঘর ঝাড়ুটা। আসলে সকালবেলা ঘর ঝাড়ু দিয়ে না দিলে নাকি অলক্ষী লাগে, এটা আগে শুনেছি মুরব্বীদের মুখে, কিন্তু এখনো আসলে ওয়াজের মধ্যে হুজুররা বলে, ভালো ভালো হুজুরদের মুখে শুনলাম এগুলার সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই, কিবা হাদিসে এগুলা নেই, এগুলা মানলে আরো শিরক হবে। তা আর কি এখন আমি আমি কিন্তু এমনিতেই ঘর ঝাড়ু দিতেছি, আমি কোনো ওইটা ভেবে ঘর ঝাড়ু দিতেছি না, আসলে ঘরের মধ্যে ময়লা ছিল তাই দিলাম। তো আর কি আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন অন্ধকার, ঘরের ভিতরেও অন্ধকার থাকে, লাইট দিয়ে কাজ করতে হয়। তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি চলে আসছি যে কি রান্না করব সেগুলা ভেজাবো, এখনো নাস্তা রেডি করি নাই। আমি নাস্তা রেডি করার আগে আগে কি রান্না করি এগুলি সবই ভিজাই। শীত একটু একটু শীত পড়ে, তার মধ্যে আগে ভিজাইলে এগুলো বরফ ছেড়ে দেয়। তারপরে দিয়ে আমার মেয়ে এখনো কিন্তু যায় নাই, মেয়ে এখনো রেডি হচ্ছে, মেয়ের খাবার রেডি করে দিয়েছি, টিফিন রেডি করে দিয়েছি, ওইটার ক্যামেরা দেখাই নাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে রান্না করবো যা যা যে চিংড়ি মাছ, মাছের এই যে ভিতরে যে ফেটি আছে ওইটা, তারপরে দিয়ে এখানে হচ্ছে ছোট কাচকি মাছ, এগুলো আজকে রান্না করব। তো মেয়ে রেডি হয়ে গেছে, সময় হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে চলে যাব। মেয়ে আগে বের হয়ে গেছে, জুতাটা পায়ে দিকে ক্লিন করবো, আর আমি পিছন দিয়ে আসতেছি তার ব্যাগ নিয়ে। আসলে মেয়েটা কালকে স্কুলে যায় নাই, ওই যে টাইফয়েডের টিকা দিয়েছে তো তাই হাতটা একটু ব্যথা করছিল, তাই যায় নাই। হাতে ব্যথা করছে একটু হালকা, এমনি আল্লাহ রহমতে আমার মেয়ের কিছুই হয় নাই, দিয়েছে আল্লাহ রহমতে সুস্থ হয়ে আছে। তো আজকে স্কুলে যাচ্ছে, কালকে যায় নাই। অনেকেই বলে টাইফয়েডের টিকা দিতে না, সমস্যা হবে, এসে এসে এসে। আসলে জানি না এখনো সময় আছে কি হয় না হয়, আসলে জানি না, সবকিছু আল্লাহর ইচ্ছা। তো আমি দিয়েছি, আমার ছেলের এখনো স্কুলে আসে নাই, আর মেয়ে ছোটটাকে আমি দিই নাই, কারণ ওর যেদিন টিকা দিয়েছি স্কুলে তার ওদের ওর ঠান্ডা লাগছিল, জ্বর ছিল ওই দিন, তাই আর আমি দিই নাই। আর ছেলের স্কুলে এখনো আসে না, আসলে হয়তো চিন্তা আছে দিব না। তো এই যে কথা বলতে বলতে দেখেন এই যে রুটি বানানো হয়ে গেছে, সকালবেলা রুটি, এই যে কয়টা আটটা রুটি ভাজছি আমাদের আটটার মধ্যে, তারপরেও একটা রয়ে গেছে, খাওয়া হয় নাই। আর এখানে এই ডিমটা আমার জন্য করতেছি, আমি কুসুম কাঁচা রেখে ডিম খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো দেখেন তাওয়ার যে তাওয়াতে আমি রুটি ভাজছি সেই তাওয়াতে ডিমটা করে নিয়েছি। তাওয়ার মধ্যে ডিম ভাজলে মনে হয় যে ডিমটা ফুটে না, মানে ছিটকে যায় না, গায়ের মধ্যে এসে পড়ে না, ভালো লাগে। কিন্তু কড়ার মধ্যে ভাজতে গেলে মনে হয় তেল ফুটে, ডিমও ফুটে, গায়ের মধ্যে এসে পড়ে, মানে হাত পা অনেক পুড়ে যায়। তো এখানে এই ডিমটা ভাজি করছি মানে আমার দুই মেয়ের জন্য আর আপনাদের ভাইয়ের জন্য। আর এখানে একটু চা বসাইছিলাম আর কি, আমি এখনো চা মানে চাটা বসাই দিয়ে আমি নাস্তা খেতে যাব। তো নাস্তা খাওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেল অফ ক্যামেরায়। তো আসছি আমার রুমের বিছানাটা ঠিক করতে, ওই রুমের বিছানা ঠিক করা হয়ে গেছে, সোফাগুলো ঠিক করলাম, টি টেবিল কিংবা ডাইনিং টেবিলও আমি ক্লিনজার দিয়ে ক্লিন করে নিয়েছি। আজকে আর ওগুলো ক্যামেরাতে দেখাই না, শুধু আমার বেডটাই দেখালাম। তো এই তো আমার বেডটা গোছানো হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে। এখন আমার বেডটা রেডি হয়ে গেলে আমি মানে আপনার রান্না বান্না করতে চলে যাব। এদিকে মেয়ে ছোটটাকেও আমি রেডি করা দিয়েছি স্কুলে দেওয়ার জন্য। আসলে অফ ক্যামেরা এদিকে মানে নাস্তা খেয়ে যে আমি বেড গোছাতে আসছি তা না, এরই মাঝে অনেক কাজ হয়েছে। ধরেন ফার্নিচার গুলা মুছলাম, মেয়ে ছোটটাকে নাস্তা খাওয়াইছি, মুখ ধোয়াইছি, তারপর ওকে রেডি করেছি স্কুলের জন্য। ওর ব্যাগ রেডি করলাম, পানির বোতল রেডি করলাম, ওর বাবা উঠলো, ওর বাবাকে নাস্তা দিলাম। তারপরে দিয়ে এই যে বেড গোছালাম, এই বোর্ড গোছালাম, সোফাগুলি ঝাড়লাম, অনেক কাজই হয়েছে মাঝে। তো এই যে এখন তারপরে লাস্টে আসছি সবজিগুলি কাটতে। সবজির মধ্যে আছে তো দেখলেন আমি লাউ আনছি, লাউটা রান্না করব। এই যে দেখেন রান্নার জন্য সবই রেডি। আর কমলা শাকগুলি আজকে নিব না, ফ্রিজে রেখে দিয়েছি, যেদিন রান্না করব সেদিন কেটে নিব। তো এখানে ছোট মাছগুলি ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এই যে এখন এটা আমি হাতে মেখে তো রান্না বসাই দিব। তো এটা এখন আমি সবকিছু দিয়ে দিব। ছোট মাছের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিব আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, দিব তেল দিয়ে হাতে মেখে ভালো করে এটা আমি রান্না বসিয়ে দিব। আমি সবসময় ছোট মাছ এভাবে হাতে বসিয়ে রান্না করে, আসলে সবাই এই ছোট মাছ হাতে মেখে বসায়, মানে কড়াইতে দিয়ে তেলের মধ্যে মশলা কষাই বসায় কিনা আমি দেখিনি, হাতে মেখে ম্যাক্সিমাম মানুষকে দেখছি বসাইতে। একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন চুলাটা ধরিয়ে দিব। এই চুলা নিয়ে যাব আমি, আর এই চুলা দিয়ে আমি লাউ রান্না বসাবো। এই তো ঢাকা দিয়ে রাখবো, আর এই চুলা দিয়ে আমি লাউ বসাবো। তো কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো নরম হয়ে চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিবে, একটু লাল হয়ে গেলে তারপর সব ধরনের মশলা দিব। আসলে লাউতে মশলা কম দিলে ভালো হয়, মানে লাউ যে একটা মিষ্টি মিষ্টি ভাব ওইটা থাকে, বেশি মশলা ঝাল দিলে মিষ্টি ভাবটা চলে যায়। দিয়ে দিলাম আদা রসুন, এখন দিয়ে দিব আপনার হলুদ, মরিচ, জিরার গুঁড়া। আসলে আমরা আমি আজকে মরিচের গুঁড়া দিয়েছি, লাউতে আসলে মরিচের গুঁড়া দেয় না। গ্রাম অঞ্চলে যখন আমার মা কিংবা মা চাচিরা রান্না করতো তখন দেখতাম যে ওনারা মরিচের গুঁড়া দিত না, শুধু হলুদের গুঁড়া, ধরেন জিরার গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে লাউটা রান্না করতো। কিন্তু আজকে আমি দিলাম মরিচের গুঁড়া, অল্প একটু করে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এখন আমি ঢাকা দিয়ে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিব। তো চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কেটে রাখা সেই লাউটা। লাউটা আসলে অনেক কচি পড়ছে, বেশ ভালোই হয়েছে। আমি একটু সবুজ সবুজ রেখেই কেটেছি, দেখেন উপরে আছে। আমারটা আমি ভাবছি নিব, পরে একদিন আমি আলু দিয়ে চামাটা ভাজি করবো, মানে লাউ চামার কথা বলতেছি, কিন্তু দেখলাম যে লাউটা অনেক কচি, চামড়া যদি নিই তাহলে একটু মোটা করে নিতে হবে, তাহলে লাউর বরকত কমে যাবে। এই জন্য আর আমি চামড়াটা নিই নাই, চামড়াটা ফেলেই দিয়েছি। তো এই তো লাউটা বসিয়ে দিলাম, একটু মাঝে মাঝে লাড়ে দিতে হয়, না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। আর এই যে ছোট মাছটা হয়নি, এখন একটু লেড়ে দিতেছি। আর একটু পানি শুকালে তারপরে দিয়ে আমি এটা উঠাই নিব। এই যে একটু লবণ চেখে দেখলাম ঠিক আছে কিনা, কে কে আমার মতো রান্না হলে এরকম লবণ চেখে দেখেন সবকিছু ঠিক আছে কিনা কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে বলে রাখি, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তো এই তো লাউ পাতিলটা আমি চুলা দিয়ে নিয়ে আসলাম আর ছোট মাছটাই চুলে নিয়ে আসছি। এই যে ছোট মাছটা আমার হয়ে গেছে, এখন একটা বাটিতে নিলে আমার হয়ে যাবে। তারপরে যে লাউটা এখনো মানে কষাইতেই আছি, পানি বের হয়েছে লাউ থেকে। তো পানি আসলে লাউটা হবে না, আমার মনে হয় লাউটা কষি হলো, লাউটা কিন্তু তাজা না মানে মনে হয়। তো আমি একটু হালকা পানি দিয়েছি, তারপর মানে লবণে কম হয়েছে দেখে সিদ্ধ হতে চায় না। আসলে যে তরকারিতে দেখবেন যে লবণে কম আসে সবজিটা দেখবেন সিদ্ধ হতে চায় না। তো আমি একটুখানি লবণ দিয়েছি, একটু পানি দিয়েছি, লাউটা একদম নরম হয়ে গেছে। তো এখানে আমি ওই যে মাছের যে পেটিটা দেখছেন এটা বসাই দিয়েছি, একটু তেল দিলাম, পেঁয়াজ দিলাম, টমেটো আদা রসুন দিয়ে টমেটো গুলো এখন একটু নরম করে নিব। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে লেড়ে চেড়ে মাছের পেটিটা এখন দিয়ে দিব। আর আমি মাছের পেটিটা আলু দিয়ে রান্না করব। আলু আর মাছের পেটিটা আমি একসাথে দিয়ে দিব, এই যে দেখেন। আর এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে তারপর ঢেকে ঢেকে রান্না করবো। এটাতে তো কোনো পানি দিতে হবে না, এটা যে তেল আছে এই তেলের মধ্যে এটা হয়ে যাবে। আর রান্না করার পর সত্যি অনেক মজা হয়েছে। আমার মেয়েরা এটা দিয়ে ভাত খেয়েছে মজা মজা করে, আমার ছেলে নেয় নাই। আর আজকে বড় মাছ রান্না হয় না, ছোট মাছ। আমার ছেলে ছোট মাছ আর লাউ দিয়ে খেয়েছে, ও ছোট মাছ আবার পছন্দ করে। আসলে ছোট মাছ চোখের জুতির জন্য, ছোট মাছ চোখের জুতি আসলে বাড়ায় অনেক, ছোট মাছ খাওয়া আসলে ভালো। তো আর কি এই যে লাউটা আমার রান্না হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে কালার। আর লাউটা কচি পড়ছে তো মানে মজা হয়েছে খেতে। আর আমার কাছে লাউ চিংড়ি মাছ ছাড়া অন্য কিছু দিয়ে রান্না করলে ভালো লাগে না, চিংড়ি মাছ হলে ভালো লাগে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমার এই এসে এই রান্নাটা হয়ে গেছে, এটা এখন এখন বাটিতে নিয়ে নিব। নিয়ে আমি পাতিলগুলো ধুয়ে নিব। আর এদিকে আমি লাউতে বাগার দিব, তার জন্য আমি কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, শুধু পেঁয়াজ দিয়ে বাগার দিব। বাগার দিলে আমার রান্না শেষ। আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।